তো মুসাহারাত সম্পর্কে জানতে চাই। হুরমত মুসাহারাত অর্থ হচ্ছে সেহের বা সেহের অর্থ হচ্ছে শ্বশুরালয়। শ্বশুর হওয়ার কারণে যে সমস্ত হুরমত হয়, যে সমস্ত নারী হারাম হয়, এটাই সেখানে এটা বোঝানো হয়েছে। ধরুন আপনি যেই বাড়িতে বিয়ে করবেন, সেই বাড়ির যেই যার মেয়ে বিয়ে করেছেন তিনি আপনার শাশুড়ি, সে শাশুড়ি আপনার জন্য হারাম। তেমনিভাবে সে শাশুড়ির মাও হারাম, সে শ্বশুরের মাও হারাম আপনার জন্য। এরা হলো মাহরাম, এদেরকে বলা হয় মাহরাম। আরেকটা হারাম হয় যদি শাশুড়ি আরেক মেয়ে থাকে, সেটা হারাম হবে সাময়িক, সবসময়ের জন্য নয়। অনুরূপভাবে যদি ইয়া হয়, খালা হয়, সেটা সাময়িক হারাম হবে, কিন্তু সবসময়ের জন্য হারাম নয়। এরা তো তাদের সাথে দেখা সাক্ষাৎ হতে পারবে না, তো এইটা একসাথ করা যাবে না। আমি বুঝতে পারেন কোনোটা হচ্ছে স্থায়ী হারাম, কোনোটা অস্থায়ী হারাম। তো এটা হচ্ছে হুরমত মুসাহারা। মুসাহারা শব্দের অর্থ হচ্ছে শ্বশুরালয় সংক্রান্ত যে সমস্ত হারাম করা শরীয়তে হারাম করে দিয়েছে, সেগুলো হুরমত মুসাহারাত বলা হয়। তো এই হিসাবে আপনার এটা হারাম থাকবে। অর্থাৎ তেমন আপনার শাশুড়ি হোক, সৎ শাশুড়ি হোক, আপন শাশুড়ি হোক, আপনার জন্য সেটা তারা হারাম থাকবে, তাদেরকে আপনি কখনো বিয়ে করতে পারবেন না। ঠিক অনুরূপভাবে আপনার দাদি শাশুড়ি, নানি শাশুড়ি, এদেরকেও বিয়ে করতে পারবেন না, এরাও হারাম থাকবে। কিন্তু আপনার খালা শ্বশুর, খালা শাশুড়ি অথবা ফুফা শাশুড়ি, এগুলি একসাথ করতে পারবেন না। এগুলো পরে একটা মরে গেলে বা অন্যখানে চলে গেলে বা অথবা তালাক হয়ে গেলে অন্যটা বিয়ে করতে পারবেন, এটা অথবা অস্থায়ী। অনুরূপভাবে আপনার শালি, এরাও অস্থায়ী, এরা অস্থায়ী হারাম, এদেরকে আপনি একসাথ করতে পারবেন না, পরে বিয়ে করতে পারবেন। যেহেতু পরে বিয়ে করতে পারবেন, সেহেতু এরা আসলে আপনাকে হুরমতে মুসাহারাতের আম হুকুমের ভিতরে পড়বে না, অর্থাৎ তাদের সাথে আপনার সাক্ষাৎ দেওয়া জায়েজ হবে না, তাদের সাথে সাক্ষাৎ করা আপনার জন্য বৈধ হবে না। আশা করি বিষয়টি আপনি বুঝতে পারছেন।